আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে আপনাদেরকে একেবারে কথা ছাড়াই খুব অল্প সময়ের মধ্যে আমি স্পেশাল কিছু আইটেমগুলো দেখাবো। আজকে আপনাদেরকে আমার লাইফের সেরা কিছু জ্যাকেট দেখাবো, যেটা পাতলা জ্যাকেট। এর আগে মোটা জ্যাকেটের মতো জ্যাকেট দেখিয়েছি, এটা শার্টের মতো jacket, but very exclusive, very exclusive, very exclusive. আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন একটা জ্যাকেট, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। আমি এই জ্যাকেটটা যদি এইভাবে ধরি, সবার কারণে আজকে পড়তে পারলাম না। মাহবুব ভাই, আপনার এই কালার একটা নেভি ব্লু আছে, বের করেন। এই যে জ্যাকেটটা দেখেন, এক্সিলেন্ট ভাই, এক্সিলেন্ট। এটা কিন্তু জ্যাকেট মানে শার্ট না, শার্টের মতো জ্যাকেটের মতোই অনেকটা কাজ করবে, কিন্তু পুরোপুরি জ্যাকেটের মতো না, হালকা ঠান্ডার জন্য ফ্যান্টাস্টিক জিনিস এই জ্যাকেটটা, এক্সিলেন্ট জিনিস জ্যাকেট। সাইজ রয়েছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ রয়েছে। আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন, 46 পর্যন্ত সাইজ রয়েছে। আমার হাতে যেটা রয়েছে সেটা হলো গিয়ে মিডিয়াম সাইজ, ক্ষমা করবেন, 48 সাইজ পর্যন্ত রয়েছে, 48, 48, 48 পর্যন্ত সাইজ রয়েছে এটার। তো যারাই নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। 42 থেকে 48 পর্যন্ত সাইজ রয়েছে। এটার প্রাইস আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা সেই জিনিস ভাই, সেরাম। এটার বডি আছে আপনার 42 থেকে 46, 48 পর্যন্ত। আবারও বলছি, 42 থেকে 46, 42, 44, 46, 48, মানে 40 থেকে 41, 42 থেকে 43, যত সাইজই লাগুক না কেন ইনশাল্লাহ দিতে পারবো। এরপরে দেখেন one of the best, excellent একটা জিনিস, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, পুরো কাভার করবা জিনিসটা, এক্সিলেন্ট একটা জিনিস দেখেন, দারুণ জিনিস, দারুণ, দারুণ। তুমি এদিকে আসো, দারুণ জিনিস, দারুণ একটা জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। শ্যাকেট, এগুলো শ্যাকেট মাত্র নিতে পারবেন আপনারা, আপনাদের যে ভালোবাসার প্রাইসে মাত্র দিচ্ছি 1200 টাকা, অনলি 1200 টাকা, ঠিক আছে। এই যে দেখেন এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো বটল গ্রিন, এটা হলো বটল গ্রিন, ফিক্সড আপনাদের জন্য রাখা যাবে 1200 টাকা। তবে বটল গ্রিনের সাইজ রয়েছে, কি সাইজ রয়েছে? মিডিয়াম, লার্জ এবং এক্সেল, তার মানে এটা বডি আছে 44 এবং 46, 47 পর্যন্ত হলেও পড়তে পারবে।
এক্সেল আর লার্জ।
এরপরে দেখেন এক্সিলেন্ট জিনিস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা সাইজ মিসিং আছে, কিন্তু কি সাইজ আছে আমি জানি না।
XL আর লার্জ, XL আর large.
এটা Excel এবং লার্জ, মানে আপনার এখানে আমার হাতে যেটা আছে সেটা হলো এক্সেল। ধরেন আপনার বডি আছে 48-এর মতো, 46 প্লাস, 48-এর কাছাকাছি বডি আছে, 46 খুব সুন্দর হবে, 46। এরপরে দেখেন এটার 44 আছে, 46 আছে গ্রিনটা, আর এটার সবগুলো সাইজ আছে আলহামদুলিল্লাহ।
Price
42 থেকে 48 পর্যন্ত সাইজ রয়েছে, 42 থেকে 48 পর্যন্ত সাইজ রয়েছে ভাই। সেই রকম জিনিস ভাই, সেই রকম, সেই রকম। এই জ্যাকেটগুলো প্রাইস ফিক্সড 1200 টাকা, ফিক্সড 1200 টাকা।
price price.
এটা হলো কটের মধ্যে, ফিক্সড হলো 1200 টাকা। এরপরে যারা নেবেন এই যে ব্লেজার সেট, এটা কি সাইজ রয়েছে মাহবুব ভাই? এটার মোটামুটি ধরেন আপনারা 40, 42, 44, 46, 40, 42, 38 থেকে 46 পর্যন্ত ভাই।
এটার সাইজ আছে 46 পর্যন্ত।
এই ব্লেজার সেটটা আমার মানে অনেক কষ্ট করে আমি গতকাল আবার ম্যানেজ করেছি। অনেকেই চাচ্ছিল যে ভাই চেকের মধ্যে একটু ব্ল্যাকের মধ্যে ব্লেজারগুলো দেখান, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ রয়েছে 38, 40, 42, 44, 46, ঠিক আছে। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল 4300 টাকা। এরপরে আজকে এই সেটটা এসেছে, এটারও সাইজ রয়েছে 40, 38, 40, 42, 44, 46, মাত্র 6টা পিস। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। প্রচন্ড শীত পড়ে গেছে আপনারা জানেন, সেই জায়গা থেকে দেখেন এটা প্রাইস আছে 19,999, আমি দিতেছি 4300 টাকায়। আর এটা হলো রুপিতে, রুপিতে, রুপিতে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এটা এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট, এক্সিলেন্ট জিনিস।
দুই পিস থাকতে পারে, এক দুই পিস।
এটা 2 পিস আছে, অনলি 2 পিস আছে, সাইজ আছে 38। আর আরেকটা সাইজ কি আছে আমি জানি না, আপনাদের যদি কারো পছন্দ হয় অর্ডার করবেন, অর্ডার করবেন।
এটা একটা,
প্রাইস হলো 4300 টাকা। এবং দেখেন এটা হলো টিম লুইসের, এটা হলো টিম লুইসের, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এক পিস 46,
এটা বডি আছে 46 প্লাস, টিম লুইসের এক্সিলেন্ট জিনিস। সেগুলো কিন্তু আপনার ব্লেজার সেট ভাই, যে শীত পড়ছে আগাম পুরো জানুয়ারিতে আরো প্রচন্ড রকম শীত পড়বে, সো ব্লেজার সেট আপনাদের লাগবেই। যারা ভাবতেছিলেন যে শীতটা চলে যাবে বা হালকা ঠান্ডার জন্য, একদম ভুল, ভুল হয়ে কাজ করেন না। এটা শুধু 46, প্রাইস 4300। এটারও সাইজ রয়েছে, দুই একটা সাইজ মিসিং থাকতে পারে, তারপর আমি বলে দিচ্ছি 38 থেকে 46, দু একটা সাইজ মিসিং থাকতে পারে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সিলেন্ট জিনিস, প্রাইস 4300। প্রত্যেকটা সেট কিন্তু আজকে দেখা দিচ্ছি। এটা এক পিস, রাইট?
এটা এক পিস
এটা এক পিস, এটার প্রাইসটা হবে আপনাদের জন্য 4300। এটার সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা হলো গিয়ে 46।
46,
46,
এটা টিম লুইসের, আর ওগুলো হলো সব টার্টেলের এবং টিম লুইসের মিলানো। এটা 46, শুধু এক পিস, 4300 টাকা।
টার্টেল অ্যারো অ্যারো
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার মোটামুটি সাইজ আছে 36, 38, 40, 42, 36, 38, 40, 42।
2-3 পিস আছে,
যদি বড় থাকে দিব ইনশাল্লাহ, তবে এতটুকু জানি 36, 38, 40, 42। ফ্যান্টাস্টিক ভাই, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আবারও বলছি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এক্সিলেন্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে এটা প্রাইস পড়বে 4300। এবার কাছে আসো, এবার এটা আমি দেখাচ্ছি, এটার সাইজ কি আছে। এটা হলো আপনি দেখতে পাচ্ছেন, এটা কি আজকে আসছে না?
46 আছে, 36, 46, 42, 46, 42,
এটা 36, 42, 46, 36 বডি। আবার বলছি ফ্যান্টাস্টিক একটা ব্লেজার, ফ্যান্টাস্টিক 36। তারপরে হলো গিয়ে আপনার 42 এবং হলো গিয়ে 46।
42, 46।
ভাই এটা হলো single blazer, price fix 3000।
হ্যাঁ,
Never ever, never ever, never ever, never ever কেউ মিস করবেন না প্লিজ। এরপরে হলো গিয়ে দেখা দিচ্ছি এটা এরর, এটার সাইজ রয়েছে 38, 40, 42, 44, 46, 3000 টাকা। এক্সিলেন্ট একটা ব্লেজার, এক্সিলেন্ট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এটা হলো টার্টেলের হাতি স্টাইল আছে, এটা বেশি সাইজ নাই এই মুহূর্তে আমার হাতে।
এক দুই পিস।
এই যে আপনি এইখানে, এই যে হ্যাঁ, এটার ভিতরেই লেখা আছে
এই পাশে, এই পাশে, বাইরে বাইরে লাগানো।
46, 46 আছে।
আমার হাতে যে সাইজটা রয়েছে সেটা হলো 46, 46। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 46। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং হলো গিয়ে এই যে দেখুন আরেকটা জটিল জিনিস,
এটারও 46 আছে, 42 আছে, 40 আছে, এমন করে দেন,
এটা 40, 42, 46, সম্ভবত 44 নেই, আমি শিওর।
দিয়ে দেন।
40, 42, 46 যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি এটা প্রাইস দিলাম 3000 টাকা।
এটা এক পিস।
এরপর লাস্ট ওয়ান, এটা বডি যাদের 48-50, বডি যাদের 48-50 তারা নেবেন। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 3000 টাকা। আমি আজকে এই সংক্ষিপ্ত ভিডিও দেওয়ার আগে প্রচুর পরিমাণে আমার কাছে যে ঠান্ডা পড়েছে ইনার সেট বা থার্মাল সেট অরিজিনাল নটিকার রয়েছে, 2 থেকে 3টা কালার রয়েছে, black, navy blue, deep ash, light ash. এটা নিয়ে আর ভিতরে পড়বেন, মুখে বলে দিলাম, দয়া করে কেউ আর বলেন না ভাই কোন কোন কালার আছে। যদি অর্ডার করেন বলে দিলাম black, navy blue, deep ash, light ash, ঠিক আছে। এটা সাইজ রয়েছে 38, 36, 38 বডি থেকে শুরু করে 50 বডি পর্যন্ত সাইজ রয়েছে। 36, 38 বডি থেকে শুরু করে 50 বডি পর্যন্ত সাইজ রয়েছে অরিজিনাল নটিকার।
সেট সেট বলে দেন,
অরিজিনালটা সেট, এটা হলো উপরেরটা এবং নিচেরটা সেট। প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য একদম 900 টাকা।
সেট, হ্যাঁ,
এছাড়াও আপনারা যারা নিতে চাচ্ছেন তারা প্রচুর পরিমাণ আমার কাছে কান টুপি, মাফলার, এদিকে আসুন, এই যে এই ধরনের মাফলার প্রচুর পরিমাণে, নর্থ ফেসের মাফলার দেখানো হয় না, সুযোগ হয় না, হেন কোনো জিনিস নাই আমাদের কাছে নাই, এমন কোনো জিনিস নাই যে আমাদের কাছে নাই। এই যে মাফলারগুলো সবগুলোর সাইজ আছে, সবগুলোর, সরি এটা তো সাইজ থাকে না, এটা সবগুলোর মানে কালার আছে। তো যে কালারটা আপনাদের পছন্দ সেই কালারটা আপনারা নেবেন। কোনোটা নাইকি, কোনোটা নর্থ ফেস, কোনোটা গুচি, এটাগুলো এক ধরনের। এরপরে হলো শুধু আপনার এক কালারের মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক আছে, এই কালারটা আছে, এইটা আছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে আমাদের রয়েছে মাফলার, এই যে দেখেন এই ধরনের কালারের মধ্যে এই একটা কালার, এই একটা কালার দেখা যাচ্ছে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, ওকে ফাইন।
প্রিন্টেড।
এরপরে হলো গিয়ে বিভিন্ন ধরনের মাফলার আমাদের রয়েছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দূর কিনলাম মুখো।
আমাদের কান টুপি রয়েছে, প্রচুর কান টুপি রয়েছে, আমাদের হ্যান্ড গ্লাভস রয়েছে, হাইনেক রয়েছে, যাদের দরকার সবাই নেবেন।
আমি তিনটা নিয়েই যেটা ভালো লাগে রেখে
তো সবাই ভালো থাকবেন।
কইতে কিনছো তুমি? কবে কিনছো?
মাফলারের প্রাইসটা বলে দিচ্ছি ফিক্সড অ্যান্ড ফাইনাল 500 টাকা। আর ব্লেজারের সব কিছুর আমি প্রাইস বলে দিয়েছি।
আমি নিয়ে আই তিনটা, যেটা ভালো লাগে রাখ।
প্রচুর পরিমাণে সোয়েট শার্ট আছে, হুডি আছে, জ্যাকেট আছে। যদি এগুলো নিতে চান, আল্লাহর ওয়াস্তে বললাম, গত 3 দিনের ভিডিও বা 4 দিনের ভিডিওগুলো একটু রিভিউ করেন, আপনার মনের মতো সকল কিছু আরও পেয়ে যাবেন জ্যাকেট এবং হলো গিয়ে হুডি এবং সোয়েট শার্টের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।